জলপাইয়ের টক সবাই তো খেয়েছেন, তবে আজকে যে স্পেশালভাবে রান্নাটা করেছি এভাবে একবার ট্রাই করলে একদম অবাক হয়ে যাবেন।
এই
টকটা খেতে এত বেশি মজা, যাকে খাওয়াবেন সে কিন্তু এই জলপাইয়ের টকের একদম ফ্যান হয়ে যাবে। আর যারা টক পছন্দ করেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি এটা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। শীতের সিজন আসার সাথে সাথে জলপাইয়ের সিজনও কিন্তু চলে আসে। আর এই জলপাইয়ের সিজনে ঠান্ডা ঠান্ডা শীতে এমন একটা জলপাইয়ের টক হলে কিন্তু একদম জমে যাবে। তো এই জলপাইয়ের টকটা রান্না করার জন্য দেখতেই পাচ্ছেন জলপাইটাকে এভাবে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি, 3-4টা করে ফালি করে নিয়েছি। আর এই টকটা রান্না করার জন্য আমি আজকে নদীর বেলে মাছ ব্যবহার করব। এই মাছটা দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করা যাবে, তবে জলপাইয়ের টক বা যে কোনো টক ছোট মাছ দিয়ে রান্না করলে সেই স্বাদ লাগে। সাথে যদি হয় নদীর মাছ তাহলে তো আর কোনো কথাই নেই। তো এই টকটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর সাথে নিয়েছি ধনেপাতা। শীতের সিজন মানেই কিন্তু ধনেপাতা, সব রান্নাতেই ধনেপাতা দিলে মজা হয়। এবার টকটা রান্না করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রান্না সাদা তেল। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা সরিষার তেলের মাধ্যমেও করতে পারেন, এতে করে টকের ফ্লেভারটা আরও বেশি মজা লাগবে। তো পেঁয়াজ আর রসুনটা যখন হালকা এরকম একটু কালার চলে আসছে, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। টক রান্নাতে কিন্তু ঝালটা একটু বেশি হলেই বেশি মজা লাগে, তো আমার যেহেতু এখানে বাচ্চারাও খাবে সেজন্য আমি ঝালটা একটু কমিয়ে দিচ্ছি। সাথে আরও কিছু কাঁচামরিচও আমি ব্যবহার করব। চুলার আঁচটা একদমই লোতে রেখে তেলের ভিতরে এই মশলাটাকে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে কেটে রাখা জলপাইগুলোকে দিয়ে দিতে হবে। এবার এই জলপাইগুলোকে তেলের ভিতরে আর মশলাটার ভিতরে 2 থেকে 3 মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। যখন দেখা যাবে জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে একটু সেদ্ধ জলপাইয়ের কালার চলে এসেছে, সেই পর্যায়ে কিন্তু এখানে যে মাছগুলো রাখা হয়েছিল সেই মাছগুলোকে দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে আমি এখানে আরও কিছুক্ষণ অপেক্ষা করব আর মাছগুলোকে 1-1.5 মিনিটের মতো কষিয়ে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদমই লোতে রাখতে হবে আর রেখে মাছগুলোকে কষিয়ে নিতে হবে। মাছটা যেন ভেঙে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। কষানো হয়ে গেলে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সে অনুযায়ী ঝোলটা দিয়ে নেবেন। তারপর আমি এখানে একটা টেলে রাখা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। টেলে রাখা শুকনো মরিচ না থাকলে পেঁয়াজের সঙ্গে শুকনো মরিচটাকে টেলে নেবেন। তারপর আমি ঢাকনাটা দিয়ে জাল করে নিয়েছি 5 থেকে 7 মিনিটের মতো। এর ভিতরে সব কিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, জলপাইটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর টকটা দেখতেও কতটা ইয়াম্মি লাগছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর মাছগুলোও কিন্তু একদম আস্ত আস্ত রয়েছে। এবার আমি একটু টেস্ট করব যে লবণটা ঠিক আছে কিনা।
লবণটা যদি পরিমাণ মতো ঠিকঠাক থাকে সেই পর্যায়ে আমি এখানে ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতার ফ্লেভারটা কিন্তু টকের ভিতরে অনেক বেশি মজা লাগে। ধনেপাতা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দিব। তারপর আমি আপনাদেরকে এই টকটা একটু পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন টকটা কতটা ইয়ামি হয়েছে। আমার বাসায় সবাই কিন্তু এই টকটা অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চারা এই টকটা খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমি নিজেও এই টকটা খেতে অনেক বেশি ভালোবাসি। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।